বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় এইচএসসি এবং আলিম বিজ্ঞান জামাতের ছাত্রছাত্রীবৃন্দ, আপনাদের পদার্থবিজ্ঞানের গাণিতিক MCQ সলিউশনের আজকে আমি পদার্থ প্রথম পত্র অধ্যায় 4, যে অধ্যায়টার নাম হচ্ছে নিউটনিয়ান বলবিদ্যা, এই অধ্যায় থেকে এই 10টি MCQ যদি আপনি বুঝে করেন তাহলে গাণিতিক কনসেপ্টের MCQ আর ইনশাল্লাহ আপনাদেরকে পড়তে হবে না, এই 10টা ভিতরেই টোটাল অধ্যায় কভার হয়ে যাবে। তো আমরা দাঁড়াই কথা না বাড়িয়ে সরাসরি চলে যাচ্ছি প্রথম MCQর মধ্যে। প্রথম MCQর মধ্যে বলা হয়েছে 0.1 কিলোগ্রাম ভরের একটি স্থির বস্তুর উপর সমবল প্রয়োগ করায় বস্তুটি 10 মিটার পার সেকেন্ড স্কোয়ার সমত্বরণে চলতে থাকে, বস্তুটির উপর প্রযুক্ত বলের মান কত? তো আপনারা জানেন বল F সমান সমান, বল F সমান সমান, বলকে F দ্বারা আমরা চিহ্নিত করি, F সমান সমান MA, M into A। এখানে ভর আছে 0.1 কিলোগ্রাম আর ভর এ ত্বরণ হচ্ছে সমত্বরণ 10। এটাকে যদি আমরা গুণ করি তাহলে 10 ইন্টু 0.1, তার মানে 1 নিউটন হবে। এই ছিল প্রথম অঙ্কের সমাধান। 2 নম্বর অঙ্কটি হচ্ছে 5 কিলোগ্রাম ভরের বস্তুকে কোনো দৃঢ় অবলম্বনে ঝুলিয়ে দিলে তার উপর অভিকর্ষজ বল কত হবে? তো আপনারা জানেন অভিকর্ষজ বলকে আমরা ডব্লিউ দ্বারা প্রকাশ করি। আমি লিখে দিচ্ছি সূত্রটা, অভিকর্ষজ বল ডব্লিউ সমান সমান mg। এখানে ভর এম হচ্ছে 5 কিলোগ্রাম আর জি এর মান হবে 9.8। এটাকে যদি আমরা গুণ করি 5 আটে 40, 5 নং 45 আর 8, এটা গুণ করলে 49 হবে, 49 নিউটন। এটা ক্যালকুলেটর দিয়ে করে নেবেন আপনারা। 3 নম্বর অঙ্কটি হচ্ছে 0.25 কিলোগ্রাম ভরের একটি ক্রিকেট বল 40 মিটার পার সেকেন্ড বেগে আসছিল। একজন খেলোয়াড় বলটিকে 0.2 সেকেন্ডে থামিয়ে দিলে খেলোয়াড় কর্তৃক প্রযুক্ত গড় বল কত? তো এখানে যদি আমরা বল বের করার আগে আমরা ত্বরণ বের করতে হবে, আর ত্বরণ বের করার জন্য সূত্র আমরা জানি কি, বি সমান সমান U plus AT, A into T। তো এখানে থামিয়ে দিয়েছে, তাহলে শেষ বেগ 0। ইউ এর মান হচ্ছে 40 মিটার পার সেকেন্ড এত বেগে, তাহলে 40 প্লাস এর মান বের করব আর ইন্টু টি এর মান কত, টি এর মানটা বলা হয়েছে 0.2 সেকেন্ড, 0.2 সেকেন্ড। এখন যদি আমরা 40টাকে এদিকে নিয়ে আসি তাহলে এ ইন্টু 0.2, অর্থাৎ এ এর মান হবে -40 আর নিচে হবে 0.2। এটাকে যদি আমরা ভাগ করি তাহলে কত আসে, এটাকে ভাগ করলে উপরে থাকবে 40, ভাগ 0.2 সমান 200 newton, 200 metre per second square, 200 metre per second square. এর পেলাম আমরা ত্বরণের মান এক। সুতরাং বল সমান সমান, সুতরাং বল এফ সমান সমান M A, M into A. M এর মান আমরা পেয়েছি 0.2, এই দিয়ে লেখা আছে এ এর মান 0.25 ইন্টু এ এর মান পেয়েছি আমরা 200, 200 into 0.25 into 0.25 সমান সমান 50, এখানে আসবে 50 নিউটন, 50 নিউটন। এটাই হবে আমাদের কাঙ্ক্ষিত আনসার। ও সরি, এখানে তো এ এর মানটা মাইনাস আসছে, 200 নিউটনটা তো মাইনাস আসছে, এখানে মাইনাস আছে, হ্যাঁ। তাহলে এখানে আমরা মাইনাস বসাবো, তাহলে এখানে আসবে মাইনাস 50, 50 নিউটন। আশা করি আপনারা দেখতে পাচ্ছেন। তো এই ছিল 3 নম্বর অঙ্কের সমাধান। 4 নম্বর অঙ্কটি হচ্ছে 1000 কিলোগ্রাম ভরের একটি গাড়ি 300 নিউটন ঘর্ষণ বলযুক্ত সোজা রাস্তায় 4 মিটার পার সেকেন্ড স্কোয়ার সমত্বরণে চলে। গাড়ির ইঞ্জিন কর্তৃক প্রযুক্ত বল কত? তাহলে এখানে ঘর্ষণ বল যেমন আছে, প্রযুক্ত বল এফ সমান সমান আমরা লিখতে পারি, প্রযুক্ত বল এফ সমান সমান, এফ সমান সমান ঘর্ষণ বলকে এফ স্মল এফ দ্বারা প্রকাশ করা হয়, প্লাস এম এ। ঘর্ষণ বল এখানে কত আছে? 300, 300 নিউটন প্লাস এম এর মান কত? 1000, 1000 ইন্টু এ এর মান হচ্ছে 4 মিটার পার সেকেন্ড স্কোয়ার। এটাকে যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে আসবে কত? 300 আর 3 4000, 43, 4300, এটা আসবে 4300 নিউটন। That's it. এই ছিল আপনাদের 4 নম্বর অঙ্ক। 5 নম্বর অঙ্কটি হচ্ছে 2 কিলোগ্রাম ভরের, 2 কিলোগ্রাম ভরের একটি বস্তু সুতায় ঝুলানো আছে, সুতার টান, এই যে সুতার টান টি এর মান আছে এত হলে বস্তুটির ত্বরণ কত? তো আমরা সূত্রটা জানি টি সমান সমান এম জি। যেহেতু এখানে ত্বরণ চাইছে তাহলে জি এর মান বের করব। তাহলে জি সমান সমান T divided by M. T এর মান হচ্ছে 27.6 এইটা, আর এম এর মান হচ্ছে 2 কিলোগ্রাম। এটাকে যদি আমরা কাটাকাটি করি তাহলে আসবে 13.8, দুইয়ের মাঝে একবার, সাতের মাঝে 16 8, ঠিক আছে, এত মিটার পার সেকেন্ড স্কোয়ার। এই ছিল আপনাদের 5 নম্বর অঙ্কের সমাধান। এখন দেখবো আমরা 6 নম্বরে কী লেখা আছে।
6 নম্বর অঙ্কের মধ্যে দেওয়া আছে একটি বস্তুর উপর 600 নিউটন বল 1 মিনিট ক্রিয়া করে ভরবেগের পরিবর্তন করতে হবে। এটা খুবই সহজ একটা অঙ্ক। আমরা জানি বল এফ সমান সমান ভরবেগের পরিবর্তন del P divided by del T. সুতরাং আমার কাছে এসেছে ডেল পি, ভরবেগের পরিবর্তন ডেল পি সমান সমান F into del T. F এর মান কত? 600 নিউটন। এখানে এফ এর মান 600 ইন্টু 1 মিনিট, এটা সেকেন্ড যদি করি তাহলে আসবে 1 মিনিট মানে 60 সেকেন্ড, তাহলে 6 6 3600, 6 6 36 আর 3টা শূন্য, বা এটাকে এভাবে লিখতে পারি 3.6 into 10 to the power 4, ইয়েটা হবে কিলোগ্রাম মিটার পার সেকেন্ড। এই ছিল 6 নম্বর অঙ্কের সমাধান। 7 নম্বর অঙ্কটি হচ্ছে একটি চাকার ভর 10 কিলোগ্রাম এবং চক্রগতির ব্যাসার্ধ 0.5 মিটার হলে এর জড়তার ভ্রামক কত? তো জড়তার ভ্রামকের সূত্রটি হচ্ছে আই, জড়তার ভ্রামককে আই দ্বারা প্রকাশ করা হয়, আই সমান সমান এম কে স্কোয়ার। এখানে এমটা হচ্ছে ভর, ভরটা কত? 10, আর চক্রগতির ব্যাসার্ধ কে এর মান হচ্ছে 0.5, তার উপরে স্কোয়ার। এখানে এটাকে যদি আমরা গুণ করি তাহলে 10 ইন্টু 10 ইন্টু 0.5 তার উপরে স্কোয়ার সমান দশমিকে নিয়ে নিই 2.5, এটা আসবে 2.5, যেহেতু জড়তার ভ্রামক কিলোগ্রাম মিটার স্কোয়ার। এই ছিল আপনাদের 7 নম্বর অঙ্কের সমাধান। 8 নম্বর অঙ্কটা একটু জটিল টাইপের অঙ্ক। ঘূর্ণায়মান কোনো বস্তুর কৌণিক বেগ 10% বৃদ্ধি করলে ঘূর্ণন গতিশক্তি কত বৃদ্ধি পাবে? তো প্রথমে আমরা কৌণিক বেগ 10% বৃদ্ধি পাওয়ায় ঘূর্ণন গতিশক্তির প্রাথমিক যে ইয়েটা, এটা হবে E1 সমান সমান গতিশক্তি ই একই E1 সমান সমান half into I omega square, omega one দিয়ে দিই আমরা ওমেগা ওয়ান স্কোয়ার। আচ্ছা, 10% যখন বৃদ্ধি পাবে তখন তার মান ওমেগা টু সমান সমান কৌণিক বেগ বৃদ্ধি পাবে 10%-এ কৌণিক বেগ বৃদ্ধি পাবে ওমেগা টু সমান সমান omega one plus omega one into 10%, মানে উপরে 10 নিচে 100 সমান সমান এটা আসবে। যদি আমরা যোগ করি ওমেগা ওয়ান, এখানে কাটা দিলে 10, মানে 11 omega one divided by 10। তাহলে ঘূর্ণন গতিশক্তিটা কত আসবে? ই টু সমান সমান, ই টু সমান সমান আসবে half into I omega two square. এখানে যদি আমরা ওমেগা টু এর মানটা আমরা এটা পেয়েছি, এটা যদি বসাই তাহলে half into I into 11 omega one, এটা ওয়ান কিন্তু, omega one divided by 10, 10 তার উপরে স্কোয়ার থাকবে। তাহলে এটা আসবে 11 121, 121, 10 দশে 100, 10 দশে 100, আর এখানে ওমেগা ওয়ানটা চলে আসবে, ওমেগা ওয়ান, ওমেগা ওয়ান, এখানে হাফ আছে, তা হাফ ইন্টু ওমেগা ওয়ান সমান সমান আমরা লিখতে পারি এটা আইটা তো আছে এখানে, আইটা আছে, half I into omega one সমান সমান আমরা লিখতে পারি 121 ডিভাইডেড বাই 100 ইন্টু you one, এই যে ইউ ওয়ানের মানটা half I omega one square, square আছে, তাহলে এটা আমরা লিখতে পারি। তাহলে কতটুকু বৃদ্ধি পায় শতকরা, কতটুকু বৃদ্ধি পায়? শতকরা বৃদ্ধি পায় ঘূর্ণন গতিশক্তি, ঘূর্ণন গতিশক্তি বৃদ্ধি পায় সমান সমান E2 minus E1 divided by E1 into 100%। তাহলে এটার মান পেয়েছি আমরা, ই টুর মান পেয়েছি 121 divided by 100 E1 minus E1 divided by E1। কারণ এখানে যদি আমরা ই ওয়ান কমন নিয়ে যাই না নাই, তাহলে <coughs> ইন্টু 100%, 100% ই ওয়ানটা যদি কমন নিয়ে যাই তাহলে কাটা যাবে, তাহলে এখানে থাকবে শুধুমাত্র 100, আর এই 100 কাটা যাবে 21%, উত্তর হবে 21%। তো এটা আপনারা ক্যালকুলেশন করে নেবেন নিজের মতো, নিজের মতো করে। আচ্ছা, <clears throat> 9 নম্বর অঙ্কটি হচ্ছে 2 কিলোগ্রাম ভরের একটি বস্তুকে 10 সেন্টিমিটার একটি সুতার সাহায্যে ঘোরানো হচ্ছে। বস্তুটির জড়তার ভ্রামক আই সমান সমান এম আর স্কোয়ার। যেহেতু এখানে যেটা দেওয়া আছে, ব্যাসার্ধটা দেওয়া আছে 10 সেন্টিমিটার, এটাকে আমরা মিটার করে নিব। তাহলে ভর হচ্ছে 2 ইন্টু 10 ডিভাইডেড বাই 100 আর স্কোয়ার। এটা ক্যালকুলেশন করলে কত আসে? 0.1 স্কোয়ার ইন্টু 2 সমান সমান 0.3 4 0 ইন্টু 2 হবে। তারপর আমি একবার দেখে নিই, 10 উপরে আছে 10, নিচে আসবে 100, তার উপরে যাবে স্কোয়ার ইন্টু এত ইন্টু 2 সমান 0.02, 0.02। আনসারটা যেমন হলো না নাকি 2 কিলোগ্রাম, আর আর এর মান হচ্ছে 100 সেন্টিমিটার, 10 সেন্টিমিটার। 10 সেন্টিমিটারকে যদি আমরা ভাগ করি তাহলে 0.1 হয় এখানে, 0.1, 2 ইন্টু 0.1 হোল স্কোয়ার, তাহলে কত আসে? 2 into 0.1 whole square, 0.2 আসে এখানে আনসার, 0.02, 0.02 kilogram per metre square. 9 নম্বর অঙ্কের সমাধান এটা ছিল। 10 নম্বর অঙ্ক, লাস্ট অঙ্ক। এই অঙ্কটা হচ্ছে একটি চাকার জড়তার ভ্রামক 5 into 10 minus 3 kilogram per metre square এবং এটি প্রতি সেকেন্ডে 20 বার আবর্তন করছে। চাকাটি 20 সেকেন্ডে থামানো হলে উহার কৌণিক ত্বরণ কত হবে? তো আপনারা জানেন কৌণিক ত্বরণের সূত্র হচ্ছে ওমেগা সমান সমান প্রাথমিক ত্বরণ মাইনাস আলফা টি, এইটা বা আলফা সমান সমান omega t minus omega divided by T, এটা হবে। এবং যদি আমরা মান বসাই তাহলে ওমেগা টির মানটা কত আসে? প্রাথমিক অবস্থায় ওমেগা নটের মান আসবে, আমরা জানি 2 pi n by T, 2 pi into n কতবার ঘুরে? 20 বার, তাহলে 20 ইন্টু কয় সেকেন্ডে? 20 সেকেন্ডে। টির মান না প্রতি সেকেন্ডে বলছি, এটি প্রতি সেকেন্ডে মানে একবার, তাহলে 4 2 বিশে 40 পাই, তার মানে এটার মান আসবে 40 পাই, আর এই ওমেগার মানটা হবে 0, সরি ওমেগা সমান সমান হবে 0, আর টি এর মান হবে 20, টি সমান সমান 20। এখন যদি আমরা মানটা বসাই, এখানে আসবে 40 পাই মাইনাস ওমেগা, মানে এটা 0 দেওয়া লাগবে না, তারপরে দিলাম আমি, আর এখানে আসবে 20। 40 পাইকে যদি 20 দ্বারা ভাগ করি তাহলে কত আসে? এটা শূন্য বাদ দিয়ে দিলাম, 0 0 2 দুইবার, তার মানে এখানে এটা আসবে 2 পাই, 2 পাই রেডিয়ান পার সেকেন্ড, এটা হবে তার আনসার। তো এই ছিল আপনাদের নিউটনিয়ান বলবিদ্যা, অর্থাৎ 10টা MCQ দিলাম, এর বাইরে ইনশাল্লাহ কোনো MCQ আপনাদের সলিউশন করা লাগবে না। এই 10টা MCQ যদি আপনারা ভালোভাবে বুঝে করেন তাহলে ইনশাল্লাহ এই অধ্যায়ের যত MCQ আছে সবগুলোর সলিউশন করা আপনাদের পক্ষে সম্ভব হবে। তো আজ এ পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। প্রত্যাশায় আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালাম।